সব গান যদি হারিয়ে ফেলে সুর, ছন্দ হারা, আকাশ যদি অকারণ মেঘে ঢেকে যায়, ঝড় নামে কালো অমাবস্যায়, স্বপ্নগুলো সব দূরে উড়ে যায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে, বসে থাকে আকাশ দেখার অপেক্ষায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে, বসে থাকে আকাশ দেখার অপেক্ষায়।
কাজ তো সেরে ফেলাইছি বস।
লাশ কোথায় রাখছো?
পান্নার বাড়ির পাশের রাস্তায়।
বাবা, মা, মা, বাবা এখানে পড়ে আছে মা। বাবা।
আমার পক্ষে আর ভাইয়ের কাছে যাওয়া সম্ভব না।
সম্ভব না কেন?
ভাই আমারে সন্দেহ করছে।
পান্না মারা পড়ছে?
হবাই, তলপেটের নিচে ছুরি মারছে।
কপোতাক্ষ থিয়েটারের পান্নাবাবুরে খুন করছে। হ্যাঁ,
পান্না নাকি খুন হয়েছে।
কি?
হ্যাঁ, যুগান্তর ফোনে তাই বলল।
বস, আমার পিস্তল তো আর নাই।
মায়ের পেট থেকে তো আর পিস্তল নিয়ে জন্মগ্রহণ করো নাই, তাই না?
পান্নাবাবু জীবিত আছে নাকি মারা গেছে?
মনে হয় মরে গেছে স্যার।
মনে হয় মানে বুঝলাম না।
আপনারা এখনো বিকাশটা অ্যারেস্ট করতেছেন না কেন?
কি, এ তো দেখি ভূতের মুখে রাম নাম।
তাকে ইমার্জেন্সি ঢাকায় নেওয়ার ব্যবস্থা করেন।
কোনো অসুবিধা নেই, আমরা তাকে ঢাকায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, পুলিশ রেড করছে। ওমা গোমা, পালা গেল। হ্যাঁ, কি হইবে? সময় নাই। হ্যাঁ, পালাইতে হবে, পালাইতে হইবে, পালাইতে হইবে। ওমা গোমা, কি করব? বিকাশ কই? বিকাশ, বিকাশ, বিকাশ।
এই।
কিরে, এখনো বন্ধ?
খায়ের ভাই, এই অবস্থায় এখানে কতক্ষণ থাকবো?
দরকার হলে হানি সারা রাত থাকুন লাগবো। উপায়টা কি?
ভাই ভাই উপায় একটা বাইর করেন ভাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
তোরা তো আমি শুরুতেই কইছিলাম যে ল স্যারের কাছে যাই, তুই তো বগর বগর করে নাহের কাছে যাইতে দিলি, নাহের একটা ফোন করতে দিলি
খলিল সর্দার রে ভাই যেমনে খুঁজছিল, আমার তো মনে হয়েছিল সেদিনই গুলি করে দিব।
না। বিকাশটা মানুষ হইল না। যে লোকটা তার নিজের মায়ের নামে করা ললিত কলা কেন্দ্রের আমার প্রিন্সিপাল বানাই দিল, আর বিকাশ বিকাশ এর লগে বেহুদা কি গ্যাঞ্জাম পাকাইল তা আল্লাহ জানে। মমতাজ, আমি একটা জিনিস বুঝতে পারছি, বিকাশ ঠিক মতো আমার পরামর্শ মতো চলে না। আমার পরামর্শ নিয়ে যদি সে চলতো তাইলে তাইলে সে এতদিন একটা ফ্যাক্টর, একটা ইস্যুতে পরিণত হইতো।
ভাই ভাই আস্তে কথা বলেন।
হ্যালো
ঘায়ের আমি বিকাশ।
দোস্ত, দোস্ত তুই? আরে আরে আমরা তো 2-3 ঘন্টা ধরে তোরে ফোন করতে করতে তোর ফোন তো পাইতেছি না দোস্ত।
আর শোন, আমার সব নম্বর পাল্টাই ফেলেছি, এটা নতুন নাম্বার, এটা সেভ করে রাখ। আর তোরা কই?
আমরা তো দোস্ত ওই পুলিশ চক্রে ফাঁকি দিয়া কোন রকমে পালাইছি দোস্ত।
অহন কই?
এখন এখন এই মুড়ি নদীর উপরে একটা নৌকা ভাড়া করে সেই নৌকার মধ্যে দুইজনে ভাসতেছি।
মমতাজ তোর লাগে?
হ্যাঁ।
মমতাজ রে বল মমতাজের সব সিম কার্ড নদীতে ফেলাই দিতে। হ্যাঁ, আর আপাতত তোরা নদীতে থাক, আমি টাইমলি বলবো কোথায় আসতে হবে।
আচ্ছা আচ্ছা দোস্ত, এই তোর সিম যতগুলি আছে সবটি খুললে ফালা।
আসেন, চা খেতে খেতে কথা বলি। বসেন। তো এইটাই আমার বিশ্বাস যে অন্য কেউ না, আপনার খলিল সর্দারই র্যাবের হাতে ধরাই দিছে। ধরাই দিছে ঠিকই, তবে সে কোনোভাবে চায় নাই যে র্যাব আপনার বড় কোনো ক্ষতি করুক। সে আলটিমেটলি আপনার কাছে হিরো হইতে চাইছে।
আর এই হিরো হওয়ার প্রধান উপায়, র্যাব আপনার ধরে নিয়ে যাবে, আপনি র্যাবের হাতে মারা যাওয়ার ভয় পাবেন, আর সে আপনার চূড়ান্ত মৃত্যুর ভয় থেকে উদ্ধার করে নিজে আপনার কাছে হিরো হবে। স্রেফ সহজ হিসাব। খলিল সর্দার চাইছিল আপনি তার হুকুমের গোলাম হয়ে যান, আর এই হুকুমের গোলাম হওয়ার এটাই মোক্ষম অস্ত্র। এই সামান্য হিসাবটা আপনি বুঝলেন না বিকাশ?
বুঝছি, সবই বুঝছি, তবে একটু বেশি সময় লেগে গেছে।
আর এই সময় অনেক বড় ক্ষতি হয়ে গেছে। ফোনটা একটু রিসিভ করি। হ্যালো, হ্যাঁ, আচ্ছা পৌঁছে গেছেন? ঠিক আছে, আমার সাথে টাইম টু টাইম যোগাযোগ রেখেন। আমি এসে যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই আসবো, আসবো না কেন? তবে আমার মনে হয় আমার এইদিকে থাকাটা এখন বেশি জরুরি। ইনশাল্লাহ, আমারও বিশ্বাস সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আচ্ছা, ওকে, রাখি। যাই হোক, তারপরেও অনেক বড় সান্ত্বনা যে আপনি সময় মতো বুঝতে পারছেন যে খলিল সর্দার আপনাকে ইচ্ছে মতো ব্যবহার করছে।
আমি 16 আনা উসুল করবো, আমি আপনারে জানাই গেলাম
উসুল? উসুল কি সব সমস্যার সমাধান?
যে আমার কাছে এখন ওই একটাই সমাধান। খলিল সর্দার আমার পিছিয়ে পুলিশ লাগাই দিছে, আমার সে অ্যারেস্ট করবে। তো আমি অ্যারেস্ট হওয়ার আগে আমি আমার উসুল শেষ করে যাব না।
আমি কি আপনাকে একটা কথা বলতে পারি বিকাশ?
আপনি কি বলবেন আমি জানি।
জানেন
সম্ভব না, এ পথ থেকে ফেরা সম্ভব না, এ পথ থেকে ফেরা যায় না।
কেন যায় না?
কেন যায় না, কেন যায় না এটা নিয়ে আমি অনেক কথা বলতে পারি, আপনিও আমার অনেক উল্টা ব্যাখ্যা দিতে পারেন, কিন্তু বাস্তবতা অন্য জিনিস, অন্য, অনেক কঠিন, অনেক কঠিন।
আমি আপনাকে কোনো ব্যাখ্যা দেব না। বাস্তবতা অনেক কঠিন, এটাও সত্যি। আমি সে সমস্ত আলোচনায় না গিয়ে শুধু এইটুকু বলতে পারি, আপনি যদি এই পথ ছেড়ে আসতে চান, আমি আপনার পাশে থাকব।
আপনার স্যার বাপের মতো একটা কথা বলছেন স্যার, আমার ইচ্ছা করতেছে আপনার পায়ে লুটায় পড়ে সারা জীবন আপনার কাছে কাটাই দিই স্যার। সেটা সম্ভব না স্যার, পুলিশ খুঁজতেছে, চারিদিকে রেড দিতেছে স্যার। পান্না হত্যার দায়ে যে কোনো সময় আমি অ্যারেস্ট হয়ে যাব, আপনি চাইলেও আমার অ্যারেস্ট থেকে বাঁচাতে পারবেন না স্যার।
পান্না যদি এই বলে সাক্ষ্য দেয় যে আপনি পান্নাকে খুন করেন নাই?
হ্যাঁ, বুঝলাম না স্যার।
পান্না যদি এই বলে জবানবন্দি দেয় যে আপনি তাকে বন্দি দশা থেকে মুক্তি দিয়েছিলেন, বাড়িতে যাওয়ার পথে কোনো আততায়ী তাকে ছুরি দিয়ে কুপিয়ে রাস্তায় ফেলে রাখছিল?
দূর স্যার, স্যার মস্করা করেন না স্যার।
আমি মস্করা করি না বিকাশ।
মরা মানুষ জবানবন্দি দিব স্যার? দিতে পারলে ভালো হইতো স্যার, বাইরে যেতাম। ও স্যার, আপনি পান্না ভাইয়ের দাফনে যাইবেন না স্যার? দাফন কখন স্যার? স্যার একটু যাইতাম স্যার, দূর থেকে দেখতাম স্যার। লোক অনেক চেষ্টা করছিলাম লোকটারে বাঁচানোর জন্য স্যার, পারি নাই স্যার।
পান্না মারা যায়নি বিকাশ, পুলিশ তার জবানবন্দি রেকর্ড করছে। জবানবন্দি রেকর্ড করার পরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ঢাকায়। আপনি বসেন, আমার একটু কাজ সেরে আসি। চা খাইতেছে না?
একটা গান শুনবি মমতাজ?
না,
একটা বিরহ গাই, ভালো লাগবে, শোন।
আপনার ভালো লাগলে আপনি গান,
আরে আমি তো তোর ভালো লাগার জন্য গামু বেটা।
আমার ভালো লাগতেছে না।
না, তোর মধ্যে কোনো শিল্প সাহিত্য নাই।
শিল্প সাহিত্য দিয়ে কি হইব?
কি মানে? আরে বেটা, মানুষের খোরাক হলো দুইটা, একটা হলো পেটের খোরাক, একটা হলো মনের খোরাক। এই পেটের খোরাক হলো দিঘা ধর খাওয়া দাওয়া আর কি, আর এই মনের খোরাক হলো গিয়া ধর এই সিনেমা, নাটক, তারপরে গান বাজনা, শিল্প সাহিত্য, এইসব আর কি। শোন, একটা বিরহের গান শোন।
ভাই ভাই আমার শুনতে ইচ্ছা করতেছে না ভাই।
তুই শালা একটা আনকালচার বলা ধর।
খায়ের ভাই, খিদা আমার পেটটা মোচড়াইতাছে, আমার খিদা সহ্য হয় না। কালকা রাইতে যে খাইছি এই পর্যন্ত একদম না খাওয়া, একটু বাদে আবার রাইত নামবো।
আল্লাহ জানে এখানে কতক্ষণ থাকুন লাগে।
হরে আমারও ক্ষুধা লাগছে, কি করবো ক? একটু দম ধর ভাই, একটু শক্ত করে দম ধরে পড়ে থাক। এমন ভাবে বাইরে আসলাম তো দুটা টাকা পয়সার সঙ্গে আনবো সেটাও পারলাম না। সুকান্তের নাম শুনছস মমতাজ? তোর বয়সে একটা পোলা, মানে তোর বয়সে মরে গেল গা। মইরা যাওয়ানোর আগে হালায় এমন একটা কবিতা লেখা গেছে, এই দুনিয়াটা যতদিন বাইচা থাকবো ওই কবিতার জন্য ততদিন বাইচা থাকবো। কবিতার একটা লাইন শুনবি?
কইলাম না ভাই, শুনতে ভাল লাগতেছে না।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
ও গানওয়ালা, আরেকটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই। ও গানওয়ালা, আরেকটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই। ছেলেবেলার সেই বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে। ছেলেবেলার সেই বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে।
Hello boss.
তোমার দরজায় নক হয়েছে কোনো?
হ বস, আপনি নক করছেন নাকি? খুলবো?
না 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 না, খোলা লাগবে না, তুমি দরজার কাছে যাও।
জি বস।
আরে বলতেছি যে তুমি দরজার কাছে যাও।
বস, আমি তো দরজার কাছেই।
এইবার দরজার নিচের দিকে তাকাও।
পাইছো?
হ বস, অস্ত্র।
ফুল লোডেড, কাছে রাখো, সাহস লাগবে।
হ বস, কি যে ভালো লাগতেছে বস। এতক্ষণ নিজের অনেক অসহায় মনে হইতেছিল, জিনিসটা পাওয়ার পর কইলজাটা 10 গুণ বড় হয়ে গেছে।
ঠিক আছে, এখন ফোন রাখো।
জি বস, আসসালামু আলাইকুম বস। বিকাশের সকল কালেকশন এখন সরকারের।
হ্যালো।
হ্যালো আশরাফ সাহেব।
জি, সালাম আলাইকুম খলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনারা বিকাশে এখনো অ্যারেস্ট করতে পারলেন না, ঘটনা কি?
পুলিশ মাঠে আছে খলিল ভাই, অ্যারেস্ট হলে আমি সাথে সাথে খবর দিব।
না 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 না, এইটা তো একেবারেই ঠিক না। পান্নার মতো নন পলিটিক্যাল একজন কালচারাল অ্যাক্টিভিটিসকে যে খুন করতে পারে, তার তো এক মুহূর্তের জন্য বাইরে থাকা ঠিক না।
জি খলিল ভাই, এটা আমি বিশ্বাস করি, কিন্তু পান্না তো মারা যায়নি।
পান্না মারা যায় নাই?
হ্যাঁ, পান্না মারা যায়নি।
ধর্মিয়া আবল তাবল কি বলতেছেন?
আশ্চর্য কথা তো, আমি আবল তাবল বকতে যাব কেন? সে মুমূর্ষু এটা ঠিক, কিন্তু সে মারা যায়নি। দুপুর 11টা 11:30টার দিকে তার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে।
এই কথা আপনারা কে বলছে?
আমারে কে বলবে, আমাদের পুলিশই তো তার অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে আসছে।
তাই নাকি? পান্না মারা যায় নাই? আরে এটা তো অত্যন্ত সুখের কথা, আনন্দের সংবাদ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ঢাকায় খোঁজ নিতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাখি। শুয়োরের বাচ্চা সরকার।
দোস্ত, আমরা আর পারতেছি না রে দোস্ত।
কি আশ্চর্য বেটা! আর বেটা তুই পোলাপানের মতো কাঁদতেছিস কেন?
তুই আর কই? তুই ক, আমরা এখানে আয় পড়ি।
আমি যেখানে আছি সেখানে যদি তোরে আনতে পারতাম তাহলে অনেক আগে নিয়ে আসতাম।
তাহলে আমরা কি করব? এই নদীর পাড়ে নৌকার উপর বসে বসে মরবো নাকি?
একটু ধৈর্য ধর দোস্ত, একটু
দোস্ত, দোস্ত মমতাজের অবস্থা না খুবই খারাপ দোস্ত। অরে ন্যূনতম এক গ্লাস স্যালাইন হইলেও খাওয়ান দরকার। আমি এখন কি করবো ক?
গায়ের একটু ধৈর্য ধর, আমি দেখতেছি। আমি আর
খাওয়া দাওয়া তো কিছু করতে হবে নাকি? চলেন, আমি একলা মানুষ, যা রান্না হয়েছে খেয়ে নিই দুজনে।
আমার লগের দুইটা পোলা
কি হয়েছে
ওই অ্যারেস্ট হওয়ার ভয়ে সকালে ঘর থেকে বাইরে এসে কিছু খায় নাই, তো ওদের মধ্যে একটা আছে একবেলা না খেলে অসুস্থ হয়ে যায়।
বলেন কি?
হ্যাঁ, আপনি যদি অনুমতি করতেন।
এখানে আসতে হবে?
সকালে চলে যাবে, শুধু রাতটা থাক।
তা আসতে বলেন।
স্যার আমার চোখের পানি বাইর করে দিলেন স্যার।
পাগল, ফোন করে আসতে বলেন। সাত্তার উকিলের বাড়ি সবাই চেনে, ফোন করেন।
হ্যাঁ দোস্ত।
ঘায়েল, এই বেটা সত্তার উকিলের বাড়ি চিনস? হ্যাঁ, মমতাজ নিয়ে সত্তার উকিলের বাড়িতে চলে আয় বেটা। এ দেখ বেটা, এখানে একজন ফেরেশতা বাস করে, তাড়াতাড়ি আয় বেটা।
আপনার নাম বিকাশ, কাঁদলে আপনাকে মানায় না।
ওই পান্না যে মারা গেছে এটা তোর কে বলছে?
আমার তো কেউ কয় নাই বস, আমি তো আপনারে কইছি।
পান্না মারা গেছে এই কথাটা তুই কোথায় শুনছস?
শুনবো কেন? আমি নিজের হাতে ছুরি দিয়া 7-7টা পার মারছি, মুহূর্তের মধ্যে আধা কেজি রক্ত বাইরে হয়ে গেছে।
তারপরও পান্না মারা যায় নাই।
বাজে কথা করেন না তো বস।
বাজে কথা বলি আমি? ওই সরকার, সরকারের বাচ্চা, বাজে কথা বলি আমি? পান্না পুলিশের কাছে জবানবন্দি দিচ্ছে, সেই জবানবন্দিতে সে উল্লেখ করছে যে বিকাশ তারে ছাইরা দেওয়ার পর তুই সরকার তারে খুন করার জন্য ছুরি দিয়ে কোপাইছস।
বস, আপনার মুখে তুমি শব্দটা যত সুন্দর মানায়, তুইটা এত সুন্দর মানায় না। আপনি আমারে তুমি করে কইেন।
ও, যে অস্ত্র হাতে পায়া তোর কথার টোন পাল্টাইয়া গেছে, সেই অস্ত্রটা কিন্তু আমার দেওয়া, ভুলে যাস না।
বস যে কি কন্যা, অস্ত্র পাইয়া গলার টোন পাল্টাবে কেন? সাহসটা একটু বাড়ছে আর কি।
সাহস বেড়ে গেছে তো, ঠিক আছে। পান্নার জবানবন্দি শুই না, পুলিশ যখন তোরে কোমরে শিকল বাইন্দা ধরে নিয়ে যাইব, তখন দেখব সাহসটা কোথায় থাকে তোর।
বেয়াদবি নেবেন না বস, পান্না এই জবানবন্দি কোনোদিন দিতে পারবে না যে আমি তারে ছুরি মারছি। কে তারা ছুরি মারছে এটা তো সে দেয় নাই। কালো কাপড় দিয়ে মুখ পেছানো একটা লোক তারে ছুরি মারছে।
তুই শিওর তোরে সে চেনে নাই?
না বস।
তাহলে তুই রাজসাক্ষী হইবি? আদালতের কাঠগড়ায় দাঁড়ায় তুই বলবি যে তুই নিজের চোখে দেখছস বিকাশ পান্নারে খুন করার জন্যে ছুরি দিয়ে কোপাইছে। 7টা কোপ দেওয়ানোর পর যখন সে নিশ্চিত হয়েছে যে পান্না মরে গেছে, তখন বিকাশ পালায়া যায়। বলবি?
বলবো বস, সরকারের উত্থানের পর যদি বিকাশের পতন না হয় তাহলে সরকার বাঁচবে না। সরকারের বাঁচতে হবে বস। আপনি বললেও আমি রাজসাক্ষী, না বললেও আমি রাজসাক্ষী।
হো নতুন সূর্যের গান যদি যায় থেমে যায়, বিষণ্ণ সূর্য আধারে হারায়। শকুনের উল্লাসে আকাশ ঢেকে যায় লজ্জা, স্বপ্নের পাখিরা ডানা ঝাপটায় নীল যন্ত্রণা। ঝড় নামে কালো অমাবস্যায়, স্বপ্নগুলো সব দূরে উড়ে যায়। রূপকথার গল্পের মতো তবু বসে থাকে সে।